সাগর, নদী, সুন্দরবন, এই তিন জায়গার মিলন স্থান। সাগর দেখতেই পাচ্ছেন, নদী দেখতেই পাচ্ছেন, এবং তার পিছনেই বিশাল সুন্দরবন। আপনারা এই তিনটা জিনিস একসাথে দেখতে হলে আসতে হবে দুবলার চরে, বাগেরহাটের দুবলার চর, যেখানে আগামীকাল অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী প্রায় 200 বছরেরও অধিক পুরনো রাসমেলা ও পূর্ণ স্নান উৎসব। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা গত পরশু রাতে রওনা হয়ে আজ সকালে এসে পৌঁছেছি এই দুবলার চরে। এসে এখানকার শুটকি পল্লীটা ঘুরে দেখেছি, সকালের খাবার খেয়ে এখন আমরা নিরিবিলি এই সমুদ্র সৈকতে হেঁটে বেড়াচ্ছি। আর এই জায়গাটা তো একটু কোনাকুনি ভাব, মানে দুই পাশেই জল বিশিষ্ট, মাঝখানটা একটু ফাঁকা। এখানে অনেকগুলো ট্রলার এখনো আসছে, অনেকগুলো নোঙর করেছে। পুণ্যার্থীরা নিজেদের মতো করে সময়টা কাটাচ্ছে, নেচে গেয়ে কেউ ফুটবল খেলে। সব মিলে এই দুবলাচরের যাত্রাটা বেশ অ্যাডভেঞ্চারাস। এখানেই নদী সমুদ্র এক হয়ে গিয়েছে। শুভ সকাল সকলকে। আজ 15ই নভেম্বর শুক্রবার, আর আমরা আছি দুবলার চরে। দেখেন অনেকগুলো ট্রলার আমরা একসাথে এখানে রাত্রি যাপন করেছিলাম। পিছনেই বনের উপর দিয়ে সূর্যি মামা উঁকি দিচ্ছে। আর আজ কিন্তু রাসমেলার দিন, মানে রাস পূজার দিন। আমরা একটু বাদেই রাস মন্দিরে যাব, সেখানের ভিডিও আপনাদেরকে দেখাবো। আপাতত পেছনের সূর্যি মামা ওঠার দৃশ্যটা উপভোগ করি, ফ্রেশ হই, তারপরে আপনাদেরকে নিয়ে যাব রাস মন্দিরে। এই হচ্ছে সকালের চরের অবস্থা। এখন কিছুটা লোকশূন্য, কয়েকজন লোক ওইদিকে ফুটবল খেলছে, এদিকে কিছু লোক বিচ্ছিন্নভাবে হাঁটাহাঁটি করছে, আর পেছনেই তো শুটকির শেডগুলো রয়েইছে।
তো কালকে সন্ধ্যার দিকে জোয়ার হয়েছিল, তারপর ভাটা, ফলে এই যে উঁচু জায়গাটা এটা। আর কালকে যেহেতু পূর্ণিমার একটা প্রভাব ছিল, ফলে জোয়ারের সময় জল কিন্তু একদম ওই ঘরগুলো অবধি চলে গিয়েছিল এবং আমরা যে ট্রলারে ছিলাম ট্রলারটা ভীষণভাবে দুলছিল। একটু পরে আবার জোয়ার আসবে, তখন দেখা যাক। আমাদের ট্রলার সম্ভবত সরিয়ে রাস মন্দিরের ওইখানটা নিয়ে যাওয়া হবে। আর ওই দিকটায় কিছু লোক পূজা অর্চনা করছে, চলেন ওই পাশটা দেখিয়ে আনি। বন্ধুরা, দীর্ঘক্ষণ চরের মধ্যে আটকা থাকার পর জোয়ার চলে আসায় এবার আমাদের যাত্রা রাস মন্দিরের উদ্দেশ্যে। দুই পাশে আবারও সুন্দরবন, মাঝখান দিয়ে চলছে আমাদের নৌকা। সুসালো শ্বাসমূল। জোয়ারের পরবর্তীতে আমরা ঢুকে গেছি সুন্দরবনে, কাঠ সংগ্রহ করতেছি। এই হলো অবস্থা। মাঝখান দিয়ে সূর্যের আলো আসছে, পাখির কিচিরমিচির, একদম র সুন্দরবন। হাঁটা কিন্তু বেশ চ্যালেঞ্জিং, পা একটু কম বেশি হলে একদম সুসের মধ্যে চলে যাবে। সামনে কিন্তু আরও একটা খাল রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে অবস্থান করছি দুবলার চরের আলোর কোল যে রাস উৎসব হচ্ছে সেই রাস মন্দিরের সামনে। এই হচ্ছে রাস মন্দির, আশেপাশে চতুর্দিকেই কিন্তু সুন্দরবন, আর মাঝখানে একটা প্রশস্ত তৃণভূমি বলেন, হ্যাঁ, এই তৃণভূমিতেই কিন্তু সব। এখানে পিছনেই হচ্ছে আর্মিদের ক্যাম্প রয়েছে, পাশাপাশি আনসারের ক্যাম্প রয়েছে, শেল্টার রয়েছে। আর এই হচ্ছে রাস উৎসব।
এখানে একটা ছোট প্যান্ডেল করা হয়েছে, সম্ভবত রাতে অনুষ্ঠান হবে। আর চতুর্দিকে কিন্তু ফাঁকা, এখানে একটি টাওয়ার রয়েছে, পাশাপাশি সোলার সিস্টেম রয়েছে। তো চলুন এখন মন্দিরের দিকে নিয়ে যাই আপনাদের। এখানে যারা প্রণাম করবেন তারা লাইনে সিরিয়াল দিয়েছেন, এই লাইন সিরিয়াল ধরে এই সামনে যাবে, গিয়ে এখানে এটাই হচ্ছে মেইন মন্দির। এখানে এদিক দিয়ে সিরিয়ালি লোকজন এসে
এই শোন, এদিকে একটু খেয়াল করবি, এনতে দেখবি যে দুই তিনজন বাড়ে গেছে, ওনতে আবার পাঁচজন ছাড়ে দিবি।
প্রণাম করবেন। মন্দিরের পেছনেই কিন্তু সুন্দরবন, আর এখানে নৌবাহিনীর একটি জরুরি সহায়তা কেন্দ্র রয়েছে। এদিক দিয়েও সুন্দরবন এবং পাশেই কিন্তু নদী, যেখানে মানুষজন নৌকাগুলো নোঙ্গর করেছে। আর এই দিকে কিন্তু মেলা বসেছে। এই হচ্ছে মেলা, মেলার প্রান্তর। এখানে টুরিস্ট পুলিশ, নৌবাহিনী, কোস্টগার্ড, বন বিভাগ সবারই তৎপরতা চোখে পড়ার মতো। এবং এখানেও কিন্তু শুটকির শেড রয়েছে। পুরো দুবলাচরেই আসলে শুটকির শেডে ভরপুর। এখানে একটি নারকেল গাছ। আর এরপরে আপনাদেরকে নিয়ে যাব মেলায়। মেলায় বিক্রি হচ্ছে বাতাসা, এখানে পূজার সামগ্রী রয়েছে, তার পিছনে পান রয়েছে। হ্যাঁ, বাতাসা বা মিষ্টান্ন জাতীয় দোকানগুলোই কিন্তু বেশি। আর এখানকার নারিকেলগুলোও পাওয়া যাচ্ছে। ছোট্ট একটা মেলা, আমরা গ্রামে যেমনটা দেখি। হ্যাঁ, বড় বড় বৃক্ষ, ছায়া, এবং তার নিচেই বসেছে মেলা। মূলত এই সাইডটাই হচ্ছে মিষ্টান্ন এবং বিভিন্ন পূজার যে সামগ্রী, ভোগ দেওয়ার যে মিষ্টান্ন, এগুলো পাওয়া যাচ্ছে। এখানেও বিভিন্ন ধরনের পূজার পিতলের সামগ্রী রয়েছে। আর এখানে সব কিছুই পিতলের। এখানে সিঁদুর, ধূপকাঠি জাতীয় কিছু রয়েছে।
ওই একলি আপনার এক নাকি দেয় মহাতীর্থ।
কিছু কাপড়ের দোকান রয়েছে, এখানেও কাপড়ের দোকান, বাচ্চাদের খেলনার দোকান। লোক সমাগম কিন্তু হওয়া শুরু হয়ে গেছে, যেহেতু পড়ন্ত বিকেল, এখন বাজে 4:58, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। ফলে ট্রলার থেকে লোকজন কিন্তু বাহিরে এসে এই পূজা প্রাঙ্গণ এবং মেলা প্রাঙ্গণে ভিড় শুরু করে দিয়েছে। এদিকেও বিভিন্ন পণ্য, এখানে পাথর, শামুক, ঝিনুকের বিভিন্ন পণ্য রয়েছে। এখানে রয়েছে মালা। এগুলো কিসের মালা? ঝিনুকের মালা। এগুলো হচ্ছে ঝিনুকের ঝাড়বাতি।
আর ভাই কতগুলো কত বড়
এগুলো কত করে?
30 টাকা, 30 টাকা পিস।
সুন্দর হয়েছে। এদিকে সবগুলো দোকানে মোটামুটি ঝিনুক শামুকের বিভিন্ন সাইজের ঝিনুক শামুক দিয়ে তৈরি করা বিভিন্ন পণ্য সামগ্রী। এখানে মালা রয়েছে, ক্লিপ রয়েছে, ঝাড়বাতি রয়েছে। এই পুরো এই সাইডটাই কিন্তু এইরকম ঝিনুকের বা ইয়া দিয়ে তৈরি। এবং এই পণ্যগুলো কিন্তু বেশ সুন্দর, মালা থেকে এগুলো সুন্দর, বেশ সুন্দর। দেখুন কত সুন্দর লাগছে, বেশ আকর্ষণীয়। এই রাসমেলার বিস্তৃতি কিন্তু একদম মাঠ পেরিয়ে এই শুটকি পল্লী অবধি চলে এসেছে, আর সামনেই কিন্তু সমুদ্র। আমি দেখি শুটকি পল্লীর দেখি কি রয়েছে, প্রচন্ড মানুষের ভিড় দেখতে পাচ্ছি, গিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে শুটকি বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের, চিংড়ি শুটকি দেখতে পাচ্ছি, এটা হলো সুরি, চিংড়ি।
ওই ভাই বসবেন।
এদিক দিয়ে কিন্তু আবারও সমুদ্র নদীর দেখা। এখানে টুরিস্ট পুলিশেরও পদচারণা আছে। আর এই পুরো এলাকাটি কিন্তু মেলার জন্য মুখরিত। অসংখ্য পুণ্যার্থী, পর্যটক, দর্শক ওই দিকে ট্রলারে নেমে এদিক দিয়ে হেঁটে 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 এই মন্দিরে যাচ্ছে।